বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে উত্তরপ্রদেশে অর্থাৎ বিজেপির রাজত্ব যেখানে 10 বছর শেষ হয়ে 15 বছর পড়তে চলেছে বিজেপির শাসন, সেই রাজ্যে পরিণতি একজন শঙ্করাচার্যের, হিন্দু ধর্মগুরুর পরিণতি কি হতে চলেছে সেটা আপনারা লক্ষ্য করেছেন। আমরা গতকালই সেই ভিডিওটা তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কয়েক হাজার মানুষ সেটা দেখেছেন। আপনারা দেখুন, আমি শুধু এটুকু বলবো, যারা বিজেপির ভক্ত, যারা চাইছেন যে পশ্চিমবাংলায় বিজেপি এলে তাদের পশ্চিমবাংলার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে, পশ্চিমবঙ্গ একবারে ফুলে ফলে পল্লবিত হবে, তাদের কাছে আমার একটাই অনুরোধ, পশ্চিমবাংলার কথা ছেড়ে দিন, উত্তরপ্রদেশের শঙ্করাচার্য, জ্যোতিষপীঠের শঙ্করাচার্যের পরিণতি দেখুন। অভিমুক্তেশ্বরানন্দের একটাই দাবি ছিল যে প্রশাসন তাকে যেভাবে অপমান করে মৌনী অমাবস্যার রাতে স্নান করতে দেয়নি, সেই তার জন্যে ক্ষমা চাক এবং তাকে সঙ্গম অর্থাৎ এলাহাবাদ প্রয়াগে তাকে স্নান করার অনুমতি দেওয়া হোক এবং তাকে সসম্মানে স্নান করার ব্যবস্থা করে দেওয়া হোক। তা করা হয়নি। প্রশাসন তাকে জোর করে তার আশ্রমে ফিরিয়ে নিয়ে গিয়ে সেই গেটের কাছে রেখে দিয়েছে। সেই গেটের কাছ থেকে বসেই কিন্তু তিনি ধর্নায় বসেছেন, অবস্থান বিক্ষোভ করে চলেছেন, এখনও পর্যন্ত করে চলেছেন। আপনারা শুধু একবার কল্পনা করুন, দেশের প্রধানমন্ত্রী হয়তো ইন্দিরা গান্ধী বা রাজীব গান্ধী কিংবা জওহরলাল নেহরুর আমলে যদি এই ধরনের ঘটনা ঘটতো, তাহলে আপনারা কি ভাবতেন, কি করতেন, সেটা আপনারা একবার ভাবুন। সুতরাং বিজেপি থেকে আপনারা যতটা পারবেন দূরত্ব রাখুন, কারণ হিন্দু ধর্মের যিনি সাধু, হিন্দু ধর্মের যিনি ধর্মগুরু, সেই শঙ্করাচার্য কিন্তু বিজেপির অত্যাচার থেকে রেহাই পাননি এবং তাকে আটকে দেওয়ার ক্ষেত্রে যোগী আদিত্যনাথের বক্তব্য আপনারা শুনেছেন, আপনারা জানেন সবাই। তিনি বলেছেন ধর্ম নয়, আইন এবং সংবিধান বড়। অর্থাৎ সংবিধান মতে কে দেশের শঙ্করাচার্য হবে সেটা নাকি বিজেপি ঠিক করে দিবে, অর্থাৎ বিজেপির মন মতো লোক শঙ্করাচার্য হলে তাকে রাখা হবে না। তো এই প্রসঙ্গটা আমরা একটু সরিয়ে রাখছি এই কারণেই যে আপনারা জানেন যে কয়েকদিন ধরে পশ্চিমবাংলার রাজনীতির কিছু গতি প্রকৃতি পরিবর্তন হয়েছে। আমাদের কয়েকদিন আগেই নওশাদ সিদ্দিকী শহীদ মিনারে একটা বিরাট জনসভা করেছেন, প্রচুর মানুষের ঢেউ উঠেছিল এবং সেখানে তিনি বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার জন্য বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি কংগ্রেসকে আহ্বান জানিয়েছেন, তিনি সিপিএমকে আহ্বান জানিয়েছেন, তিনি হুমায়ুন কবিরকেও আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গতকাল দেখলাম, গতকালের আগের দিন অর্থাৎ 22 তারিখে মোহাম্মদ সেলিমকে দেখলাম, তিনি মুর্শিদাবাদে গিয়ে তার দলীয় কর্মীদের কাছে ভাষণ দিতে গিয়ে রীতিমতো কংগ্রেসকে চমকেছেন এবং কংগ্রেসকে বলেছেন যে কেরলের দিকে তাকাবেন না, দিল্লির দিকে তাকাবেন না, বাংলার মানুষ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বাংলাকে রক্ষা করতে, সুতরাং আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাকে বাঁচাই। এখন সিপিএম বাঁচাবে কি নওশাদ বাঁচাবে কি কংগ্রেস বাঁচাবে কি মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাবে, সেটা তো প্রাসঙ্গিক বিষয়। মূল লক্ষ্যটা হবে বিজেপি যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় না আসে, সেটাই মূল লক্ষ্য হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভুল ত্রুটি করেছে, সেটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় নেই। তিনি মুসলমানদেরকে এই রাজ্যে সবচেয়ে বেশি ক্ষতি করেছেন বলেই বিভিন্ন মুসলিম বিশেষজ্ঞরা বলছেন। কিন্তু এখন এটা সামনে আসার প্রয়োজন আছে যে আমি আজকেই কংগ্রেস নেতাদের সঙ্গে কথা বলছিলাম যে তারা কেন জোট চাইছেন না। আসলে কংগ্রেস নেতাদের বক্তব্য যেটা, যে আমরা জোট চাইছি না মানে এটা নয় যে আমরা জোট করব না বা আমরা তৃণমূল বিরোধী নই, আমরা তৃণমূলের অত্যাচার থেকে বাংলার মানুষকে বাঁচাতে চাইছি। কিন্তু মুশকিলটা হচ্ছে কংগ্রেসের যে কর্মীরা জোট চাইছে না, কংগ্রেসের কর্মীদের কোথাও একটা বাধাগ্রস্ততা আসছে। কংগ্রেসের কর্মীরা বলছে যে আমরা এককভাবে লড়াই করে দেখি, যদি আমরা সাফল্য না পাই, পাবো না, কারণ এই সকল নেতাদের যেভাবে তাচ্ছিল্য করেন, এটা তো ঠিকই, মোহাম্মদ সেলিম 2016 সালে যেভাবে তাচ্ছিল্য করেছিল কংগ্রেসকে, সেটা ভোলার নয়, কংগ্রেস নেতৃত্ব ভুলতে পারে না। এবং এটাও ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়কে 2024 সালের নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধী দিল্লিতে বৈঠকে বলেছিলেন যে মমতাদি, আপনি আমাকে কয়েকটা আসন ছাড়ুন, কয়েকটা লোকসভা আসন ছাড়ুন, যেখানে আমাদের প্রার্থী বিশেষ করে অধীর রঞ্জন চৌধুরী, ঈশা খান এবং ভিক্টরের জন্য তিনি তিনটি আসন ছাড়ার কথা অনুরোধ করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনাকে আমার প্রয়োজন পড়বে না, অর্থাৎ কংগ্রেসকে প্রয়োজন পড়বে না। কংগ্রেস খুবই দুর্বল দল একটা, এটা ঠিক কথা। কংগ্রেস পশ্চিমবাংলায় দুর্বল দল, প্রায় 50 বছরের বেশি সময় ধরে ক্ষমতার বাইরে আছে, স্বাভাবিকভাবে দুর্বল থাকাটাই স্বাভাবিক। কিন্তু কংগ্রেসের নেতা রাহুল গান্ধী সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি কথা খুব দৃঢ়তার সঙ্গে বলেছিলেন যে আমরা দুর্বল ঠিকই, কিন্তু দুর্বল হলেও কিন্তু আপনার ক্ষতি করতে পারি, এটা মাথায় রাখবেন।
সেটা তখন রাহুলের কথা মমতা বন্দ্যোপাধ্যায় শোনেননি 2024-এর লোকসভা নির্বাচনে। আপনারা জানেন যদি 2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেসকে 4টি আসন ছাড়ত মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে পশ্চিমবাংলা থেকে বিজেপির বিদায় ঘণ্টা বেজে যেত, কেন বিজেপির আসন সংখ্যা কমে 6 থেকে 7-এ গিয়ে দাঁড়াতো পশ্চিমবাংলাতে। এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। 4টি লোকসভায় কিন্তু কংগ্রেস এখান থেকে পেত। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের প্রতি তাচ্ছিল্য দেখিয়েছে, সিপিএম কংগ্রেসের প্রতি তাচ্ছিল্য দেখিয়েছে, এমনকি নওশাদ সিদ্দিকীর মতো নেতাও কংগ্রেসকে তাচ্ছিল্য করেছে। সুতরাং কংগ্রেস কর্মীদের মধ্যে একটা ক্ষোভ, দুঃখ, অভিমান রয়েছে। সেই অভিমান থেকে কংগ্রেস জোটের পক্ষপাতী নয় বলে এখনো পর্যন্ত খবর। তা বলে কংগ্রেসকে দালাল বলে উল্লেখ করা এটা ঠিক নয়। কংগ্রেসের গোষ্ঠীদের মধ্যে দালাল আছে, এ আছে, ঠিক নয়। কারণ কংগ্রেস যদি এককভাবে লড়াই করে কংগ্রেসের কি হতে পারে সেটা যদি আমরা একটু বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখব কংগ্রেস পশ্চিমবাংলার মুর্শিদাবাদের অন্তত 7টি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করবে তারা। আর আপনারা যদি মালদাতে যান, মালদাতেও 7টি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের জয়ের সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা যদি উত্তর দিনাজপুরে যান, উত্তর দিনাজপুরে 5টি বিধানসভা কেন্দ্রে জয়ের সম্ভাবনা প্রবল রয়েছে। এই কোন কোন 5টি এবং কোন 7টি, কোন 7টি, এই তিনটে জেলার যে অঙ্ক আমি বললাম, প্রায় 14 5 19টা আসন কংগ্রেসের দখলে যাওয়ার সম্ভব। এককভাবে লড়াই করলে কংগ্রেস 19টা বিধানসভা কেন্দ্র দখল করতে পারবে বলে আমাদের ধারণা বা আমাদের সমীক্ষা রিপোর্টে উঠে আসছে। সেগুলো আমরা বিস্তারিত আলোচনার মধ্যে আনবো পরবর্তীকালে। এবার যদি জোট হয় কি হতে পারে? জোট যদি হয়, সিপিএমের সঙ্গে জোট করলে যেটা হয়ে থাকে, কংগ্রেস কর্মীরা, অধিকাংশ কংগ্রেস কর্মী জোটে ভোট দেয় না, জোটে ভোট দেয়নি। কেন আমি ভোট করাতে গিয়ে অনেক সময় দেখেছি বা ভোটের বুথে গিয়ে আমরা দেখেছি যে যারা ভোট দিতে আসেন প্রবীণ ব্যক্তিরা, তারা যে হাত চিহ্নটা খোঁজে, হাত চিহ্ন না আঁকে যদি বলা হয় যে হাত চিহ্নর সঙ্গে কাস্তে হাতুড়ি মিলে গেছে, তাহলে তারা কাস্তে হাতুড়িকে ভোটটা না দিয়ে জোড়া ফুলে ভোটটা দেবে। অর্থাৎ সিপিএমের প্রতি কংগ্রেসের যারা নিচুতলার কর্মী, তাদের একটা বিতৃষ্ণা ভাব রয়েছে। কারণ কেন রয়েছে? রয়েছে এই কারণে যে সিপিএম 34 বছর ধরে পশ্চিম বাংলায় কংগ্রেসকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে সিপিএম। এটা বললে অত্যুক্তি হবে না, আমি কোনো ফালতু কথা বলছি না। এবং এই সেলিম রায় কংগ্রেসের সম্বন্ধে যে ধরনের কথাবার্তা বলেছে একটা সময়, আজকে কংগ্রেসকে আহ্বান জানাচ্ছে আসো জোটে আসো, জোটে আসো। কংগ্রেস জোটে আসবে কেন? কংগ্রেস যদি বুঝতেই পারে যে আমি 19-20টা আসন এমনিতেই পেয়ে যাব, আমি সিপিএমকে সঙ্গে নিতে যাব কেন? নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা, নওশাদ সিদ্দিকী রাজনৈতিকভাবে তার মিটিং মিছিলে অনেক লোক হচ্ছে, এটা সত্যি কথা। কিন্তু সেই মিটিং মিছিলের লোকটা কি আদৌ ভোট বাক্সে পড়বে? সেটা কোটি টাকার প্রশ্ন, ভোট বাক্সে পড়বে কিনা। মিছিলে লোক হওয়া, মিটিংয়ে লোক হওয়া, সভাতে লোক হওয়া আর ভোট বাক্সে পড়াটা দুটো আকাশ পাতাল তফাৎ। আরেকটা কথা, তৃণমূল কংগ্রেসের মতো নেতৃত্বের সঙ্গে লড়াই করতে গেলে যেটা হবে, সংগঠন জরুরি। কংগ্রেসের সংগঠন কিন্তু মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে ভালো আছে, সেই তুলনায় নওশাদ সিদ্দিকী বা সিপিএমের সংগঠন কতটা আছে তা যথেষ্ট আমাদের মধ্যে সংশয় রয়েছে। এবং সিপিএম নেতৃত্ব বাংলা বাঁচাও আন্দোলন করেছেন, মানুষের পাশে থেকে আন্দোলন করছে, সব ঠিক আছে, সিপিএম আন্দোলন করছে, আমরাও জানি সে আন্দোলন করছে, কিন্তু সিপিএমের বিজেপি বিরোধিতা কোথায়? বিজেপির বিরোধী মুখ হিসাবে সিপিএমের নেতা কই? সেটা আমাদের কাছে, আপনারাই বিচার করবেন যে সিপিএমের মধ্যে বিজেপি বিরোধিতা কি আছে? শুধুমাত্র অন্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা। অন্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে এই রাজ্যে কলকি পাওয়াটা সিপিএমের পক্ষে কঠিন থেকে কঠিনতর হবে বলে আমাদের মনে হয়েছে। তো সবশেষে একটা কথাই বলবো যে জোট হওয়াটা স্বাভাবিক, জোট হওয়া দরকার, জোটটা বিজেপি বিরোধী জোট হওয়া দরকার, কিন্তু জোটের নাম করে যদি মুসলিম ভোটকে ভাগ করে দিয়ে বিজেপি আসার পথকে সুগম করা হয়, সেটা মেনে নেওয়া যাবে না। কারণ একটা কথা মনে রাখবেন, হিন্দু সম্প্রদায়ের যে ভোটটা তৃণমূল কংগ্রেস পায়, সে ভোটটা তৃণমূল কংগ্রেস এখনও পাবে, সে ভোটের তাই মানে ব্যতিক্রম হবে না। বামপন্থীদের যে হিন্দু সম্প্রদায়ের ভোট, সে ভোটটা বামপন্থীদের হাতে নেই, সে ভোটটা চলে গেছে বিজেপিতে। মোহাম্মদ সেলিমদেরকে কথা দিতে হবে, মোহাম্মদ সেলিমদেরকে প্রতিশ্রুতি দিতে হবে, তারা কি সেই হিন্দু ভোট, তাদের হারিয়ে যাওয়া বামপন্থী হিন্দু ভোটটাকে ফিরিয়ে আনতে পারবে বিজেপির হাত থেকে? যতদিন না সেটা আনতে পারেন, ততদিন এই রাজ্যের মুসলিম সম্প্রদায় বামপন্থীদের প্রতি আস্থা রাখবে বলে আমার বিশ্বাস হয় না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।